আমার দ্বারাই কারো ক্ষতি হোক, আমি কারো ক্ষতি করি এমন স্বপ্ন আমি দেখি না। আমাদের কিন্তু লেবুর গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তবু কেন দিচ্ছি না? আমাদের ক্ষতি হোক, আমরা চাই না নতুন কোনো কাস্টমার বা নতুন কোনো উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, লেবুর চারা এটা নিয়ে দীর্ঘদিন ধরে আমরা কাজ করছি। আলহামদুলিল্লাহ আমাদের ডাকে আপনারা সাড়া দিচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা যখন যেটা নিয়ে কাজ করি আপনারা আমাদের মতো অদম্য কৃষকের ডাকে যে সাড়া দেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। প্রিয় দর্শক, আপনারা লেবু চারা চাচ্ছেন, আমাদের চারা কিন্তু প্রচুর পরিমাণ আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন আমরা কি ধরনের চারা দেই সে সম্বন্ধে অবগত আছেন। আমরা চাই চাষি তৈরি করতে, আমরা চাই চাষি যেন আমাদের সাথে সম্পর্ক রাখে, আমরা চাষি নষ্ট করি। একজন উদ্যোক্তা যখন ভিডিও দেখেন তখন বলেন ভাই লেবুর চারা পাঠিয়ে দেন, আমি কেন দেই না? আসলে অনুকূল আবহাওয়ার উপর কৃষি নির্ভরশীল। আপনারা যদি অনুকূল আবহাওয়া না থাকে তাহলে আপনি লেবু একটা গুচ্ছ শিকড় জাতীয় গাছ, এটা কাটিং করে এক জায়গা থেকে এক জায়গা দেওয়া হয়। এটা যদি অধিক পরিমাণ বৃষ্টি হয় সেই সময়ও বহন করা যায় না, যদি প্রচুর পরিমাণ খরা হয় সেই সময়ও দেওয়া যায় না। মাটির ময়শ্চারের উপর নির্ভর করে এই লেবু কিন্তু আমাদের চাষ করা হয়। প্রিয় দর্শক, তাই এখন উপযুক্ত সময় জ্যৈষ্ঠ মাসের শেষে থেকে আসা শ্রাবণ মাস উপযুক্ত সময়, যে সময় মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস থাকে এবং লেবুর গাছ দ্রুত গতিতে বাড়ে ওঠে। প্রিয় দর্শক, আমাদের কিন্তু লেবুর গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তবু কেন দিচ্ছি না? আমাদের ক্ষতি হোক, আমরা চাই না নতুন কোনো কাস্টমার বা নতুন কোনো উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হোক। কারণ আমরা ক্ষতিগ্রস্ত হলে আমরা সহ্য করতে পারবো, কিন্তু আসলে নতুন একজন উদ্যোক্তা বা নতুন একজন খামারি কিন্তু সেটা সহ্য করতে পারবে না, কারণ সে সেই জগতে নতুন এবং তাদের অনেক ধৈর্য কম থাকে। আমাদের এই যে অনেক চারা লেবু পাকে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই যে ডালপালা, এই যে যদি একটু লক্ষ্য করেন হেলে গেছে, আমরা কিন্তু এটাকে তেমন কোনো ক্ষতি মনে করতেছি না। এই চারাগুলা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, আমাকে টাকাও দিচ্ছেন যারা ভিডিওগুলো জানেন জানেন এক ভাই এক হাজার চারা নিছে, কিন্তু তবু তাকে আমি দিতে দিচ্ছি দিচ্ছি বলতেছি একটাই কারণ, সে বুঝতেছে না। আমার দ্বারাই কারো ক্ষতি হোক, আমি কারো ক্ষতি করি এমন স্বপ্ন আমি দেখি না। তারপরেও যাদের ক্ষতি হয় আসলে করার কিছু থাকে না। কৃষি আবহাওয়ার উপর নির্ভরশীল, কৃষি আসলে ব্যক্তির উপর নির্ভরশীল নয়, কোনো বস্তুর উপর নির্ভরশীল নয়। কৃষিকে সরাসরি আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে। কেউ যদি বলতে পারেন যে একটা ফুলে একটা ফল সেট করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আছে, একটা গাছ বাঁচে রাখার বা জন্ম দেওয়ার কারো ক্ষমতা আছে, এগুলো আল্লাহ প্রদত্ত নিয়ামত। আলহামদুলিল্লাহ এখন জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, এটা বর্ষাকাল, এই সময় আমরা লেবু চারা লাগাতে পারবো এবং দ্রুত গ্রো হবে এবং আমরা লেবু চাষ একটা একটা অলস লোকের জন্য, বেকার লোকের জন্য ছায়াযুক্ত জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণ লেবু হয় প্রিয় দর্শক। তাই আমরা আমাদের গাছগুলাকে কেটে কেটে কিছু চাষি তৈরি করি। পেঁপা চাষের ক্ষেত্রে ছিলাম একটা দুটা করে চারা ফ্রি দিতে দিতে এখন কিন্তু অনেক চাষিরাই পেঁপা চাষের উপর নিজেদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। আমরা আসলে বড় কোনো ফার্মারি বা বড় কোনো কৃষক নয়। এই যে আমাদের জমির আশেপাশ দিয়ে কিছু লেবুর গাছ লাগাই, এই লেবুর চারাগুলো আমরা কিছু ডোনেট করি, কিছু চাষির কাছে বিক্রি করি, যাতে করে এরা এই লেবুর পয়সা পাইতে পাইতে তখন আরেকটাতে যাবে। এইভাবে পর্যায়ক্রমে আমাদের কৃষি আসলে বিপ্লব হবে। আগে এক সময় শুনতাম চা ফ্রি দিত, চা কিনতে হতো না, বিড়ি গাড়ি থেকে ফেলে দিত। এখন কিন্তু সেগুলা মানুষ কিনে খায়। তা আমরাও চাচ্ছি কৃষিতে মানুষ আসুক, করুক, একটু পয়সার মুখ দেখুক, দেখা যাবে এক সময় মানুষ কৃষিতে আসবে। এক সময় পৃথিবীতে এই বাংলাদেশের সবচেয়ে কৃষি ব্যবসাটা ছিল ঘৃণিত। এখন কিন্তু আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ জানাই, অনেক শিক্ষিত ছেলেরা আসলে কৃষির হাল ধরছেন। এটা আমাদের দেশের কৃষির জন্য গর্ব। আমরা চাই এদেশের কৃষির হাল ধরুক শিক্ষিত অভিজ্ঞ জানতা মানুষগুলা, তাহলে আমাদের এই কৃষিগুলা আমাদের দেশের একটা ভাবমূর্তি রক্ষা করবে, আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা করবে, আমাদের দেশের প্রতি জায়গাগুলো কাজে লাগবে। প্রিয় দর্শক, আজকে লেবুর উপরে এতটুকুই তথ্য ছিল। আমরা সময় মতো প্রতিটা কৃষিকে কাজে লাগে, কৃষি সমারাহে বাংলাদেশকে কৃষি নির্ভরশীল, কৃষি স্বয়ংসম্পূর্ণ দেশ তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি একাই পারবো না, আমার ডাকে অনেকেই লেবু লাগাচ্ছেন, তাদের কাছে আমি চির ঋণী। আধুনিক কৃষি ফার্ম থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।